সময় থেমে নেই, আপনি কি করছেন? সময় এটি আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। এটি থেমে থাকে না, কারো জন্য অপেক্ষা করে না। প্রতিটি সেকেন্ড আমাদের জীবনের গল্প লিখে চলে। কিন্তু আমরা কি এই সময়কে সঠিকভাবে কাজে লাগাচ্ছি? অন্যের জীবনের গল্প দেখার মাঝে নিজের গল্প লিখতে ভুলে যাচ্ছেন না তো? সামাজিক মাধ্যমে সময় ব্যয় করছেন, অথচ নিজের স্বপ্নগুলোর কথা মনে আছে কি? ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের পথে নিয়ে যায়। প্রতিদিন 1 ঘন্টা নিজের উন্নতিতে ব্যয় করুন। বই পড়ুন, নতুন কিছু শিখুন বা নিজের স্বপ্নের পথে এগিয়ে যান। সময় শুধু কাজের জন্য নয়, এটি ভালোবাসার, সম্পর্কের এবং জীবনের ছোটোখাটো সুখের মুহূর্ত উপভোগ করার জন্য। আপনি যাকে ভালোবাসেন তার সঙ্গে সময় কাটান। সময় মূল্যবান, এটি নষ্ট করবেন না। আজ থেকেই শুরু করুন নিজের জন্য, পরিবারের জন্য এবং আপনার স্বপ্নের জন্য। আপনার সময়ের মালিক আপনি। সময় ও জ্ঞান দুটোই বিনিয়োগের মতো, সঠিকভাবে ব্যবহার করলে জীবনের মান বাড়ে।